হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। এটা হচ্ছে সো আজকে কিন্তু প্রথমে এই যে আমাদের কাছে কিছু ধুন্দুল ধরছে, ও মানে এটা হচ্ছে একদম থার্ড টাইম। তো ওই ধুন্দুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। ওখান থেকে আজকে কিছুটা হারভেস্ট করবে, I mean চারটা। অ্যান্ড এখানে কিন্তু দুইটা ভ্যারাইটি আছে ধুন্দুলের, একটা হচ্ছে ছোট বেটে অ্যান্ড একটা হচ্ছে লম্বা। সো এখানে কিন্তু চারটা ধুন্দুল হারভেস্ট করা হয়েছে অ্যান্ড এগুলা কিন্তু বেশ বড় বড় ছিল। অ্যান্ড সাথে এই যে আমাদের পেছনে কিছু গাছ রোপণ করা হয়েছিল কিছুদিন আগে, আমি কিন্তু এর আগের ব্লগে দেখাইছিলাম। সো ওই কচু গাছগুলাতে কিন্তু বেশ কিছু লতি হয়েছে। সো আম্মু ওই লতিগুলো কিন্তু এখন হারভেস্ট করবে অ্যান্ড হারভেস্ট করে আজকে কিন্তু রান্না করা হবে এই লতিগুলাকে। অ্যান্ড এইটা হচ্ছে যে ব্ল্যাক কালার কচুগুলো থাকে ওগুলা। তো এখন এই যে এই লতিগুলাই কিন্তু হারভেস্ট করছে অ্যান্ড এগুলাকে এই যে এখন কিন্তু ভালোভাবে কেটে নিচ্ছে অ্যান্ড কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। ভালোভাবে ধুয়ে এখন কিন্তু এগুলো রান্না করতে চলে আসছে। প্রথমে এই যে এখানে কিছু পরিমাণ তেলের মধ্যে, মানে পরিমাণ মতো তেলে পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ দিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে কিন্তু এই যে কিছু পরিমাণ চিংড়ি মাছ দিচ্ছে, যে ছোট চিংড়ি মাছগুলো থাকে ওগুলা। সো ওগুলাকে দিয়েও কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছে। প্রথমে ভেজে নিয়ে এরপর এই যে এখানে কিছু পরিমাণ লবণ দিয়ে এখন কিন্তু আবার মশলা দিচ্ছে অ্যান্ড হলুদ, মরিচ আর কিছু ধনিয়া গুঁড়া দিয়ে এখন ভালোভাবে মিক্স করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। এমনভাবে কষাতে হবে যেন মশলাগুলো সেদ্ধ হয়ে যায়, কারণ সেদ্ধ হয়ে গেলে মশলার কোনো কাঁচা ফ্লেভারই থাকবে না। অ্যান্ড এই যে এখন কিন্তু মশলার উপরে তেল চলে আসছে। অ্যান্ড তেল উপরে উঠে আসার পর কিন্তু এখন এই যে এখন কিন্তু যেই ধুয়ে রাখা লতিগুলো ছিল ওগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। অ্যান্ড এমনভাবে মিক্স করতে হবে যেন মশলার গায়ে লতিগুলো ভালোভাবে লেগে যায়, I mean লতির গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়, যাতে মশলাগুলো একদম ভেতরে ঢুকে অ্যান্ড লতিগুলো ভালোভাবে কষানো হয়। তার জন্য কিন্তু একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। অ্যান্ড এই যে পাঁচ মিনিট পর এখন কিছু টক পাতা দিয়ে দিচ্ছে যাতে গলা না চুলকায় তার জন্য। অ্যান্ড এখন কিন্তু আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। অ্যান্ড ঢাকনা উল্টানোর পর এখন কিছু পরিমাণ লেবু দিয়ে দিবে। এখানে বলছিলামই আগে এখানে লেবুও দিবে। অ্যান্ড প্রথমে টক পাতা দিচ্ছে যাতে ভালোভাবে লতির ভেতর টকটা ঢুকে যায় অ্যান্ড যাতে আর না চুলকায়। সো প্রথমে একদম ভালো করে বড় করে স্লাইস করে একটা লেবু দিয়ে এরপর ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে এখন কিন্তু লতিটা একদম হয়ে গেছে, পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে।
এরপর কিন্তু আরেকটা রান্না করা হবে, এটা হচ্ছে গরু মাংস, বাট রেসিপিটা স্কিপ হয়ে গেছে। যে ছোট ছোট ক্লিপগুলো ছিল ওগুলাই জাস্ট অ্যাড করছি। এই যে এখন কিন্তু এই কচু দিয়ে মাংসগুলো রান্না করা হয়ে গেছে। সো আজকের জন্য এইটুকু পর্যন্ত।